বিয়ে নিয়ে বিশ্বের বিভিন্ন স্থানে রয়েছে অদ্ভুত সব রীতিনীতি, যা অনেক ক্ষেত্রে মারাত্মক আকার ধারণ করে। বিয়ে নিয়ে সবারই কম বেশি স্বপ্ন থাকে, তবে বিশ্বের বিভিন্ন স্থান রয়েছে যেখানে বিয়ে মানেই নানা রকম পরীক্ষা দেওয়া। ঠিক তেমনই অন্যের বউকে চুরি করে পালানো, এরপর তাকে বিয়ে করার বিষয়টি বড়ই অদ্ভুত। এমন আজব এক রীতিকে আবার উৎসব হিসাবে পালন করছে অনেক দেশ। বিশ্বের বিভিন্ন দেশে এমন রীতির প্রচলন রয়েছে যা জানলে আপনি অবাক হবেন, বৈকি ঘৃণাও জন্মাবে তাদের উপর। কারণ নারীকে শুধু অপহরণই নয়, বরং ধর্ষণ করার মাধ্যমে বিয়েতে রাজি করানো হয়। ব্রাইড কিডন্যাপিং বা বধূ অপহরণ বিশ্বজুড়ে প্রাগৈতিহাসিক সময়কাল থেকে চালু ছিল। বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়া, মেক্সিকো, ইউরোপ এবং অ্যামাজন জঙ্গলের উপজাতিদের মধ্যে এই ধরনের রীতি অতীতকাল থেকে প্রচলিত। বর্তমানে ককেশাস এবং মধ্য এশিয়ার এটি সবচেয়ে বেশি দেখা যায়। কনে অপহরণের মাধ্যমে বিবাহের বৈধতা দেওয়া হয় বিভিন্ন অঞ্চলে, যা যৌন অপরাধ হিসেবে বিবেচিত। এই জাতীয় রীতিনীতি আইন বিরোধী হলেও তা পালন করা হচ্ছে সামাজিক রীতি হিসেবে। আমাদের আজকের ভিডিওতে আমরা জানব এমন অদ্ভুত উৎসব পালন সম্পর্কে। আফ্রিকার তিনটি দেশে এমন উৎসব পালিত হয়। প্রায় কনে অপহরণের নামে সেখানে ধর্ষণের ঘটনা ঘটে। পশ্চিম আফ্রিকার দেশ নাইজারের যাযাবর উপজাতি ওডাবে এ রীতি মেনে আসছে যুগ যুগ ধরে। প্রতি বছর সেপ্টেম্বর মাসে সেখানকার পুরুষরা অন্যের বউকে চুরি করে পালায়। উৎসবটি হয় মরুভূমিতে। টানা 7 দিন ধরে অন্যের বউকে চুরি করে পুরুষরা। যে পুরুষ অন্যের বউকে চুরি করবেন তাদের স্ত্রীরাও উৎসবে যোগ দেন। পাশাপাশি চলে খাওয়া গান। এই উৎসবে নিজেদের দাওয়া ও নাচ পছন্দমতো পুরুষ সঙ্গী বাছাই করে নিতে পারেন নারীরা। এমন উৎসবে পুরুষদের অংশগ্রহণ করার মূল উদ্দেশ্য হল নিজেদের শারীরিকভাবে যোগ্য প্রমাণ করা। রুয়ান্ডার বিভিন্ন অঞ্চলেও নববধূ অপহরণের ঘটনা প্রচলিত। এক্ষেত্রে অপহরণকারীরা পছন্দসই নারীকে নিজ বাড়ি থেকে বা রাস্তা থেকে কিডন্যাপ করে নিয়ে যায়, জোরপূর্বক তাদের ধর্ষণ করে এবং পরে ওই নারীকে বিয়ে করে। অনেক সময় কনের পরিবার ধনী হলে এমন বিয়ে হতে দেয় না, আবার কনে গরিব হলে ধর্ষকের সঙ্গেই বিয়ে দেওয়া হয়। রুয়ান্ডার এই রীতি অনুসারে অপহরণ হওয়া নারী যদি ধর্ষণের পর গর্ভধারণ করে, সেক্ষেত্রে ওই নারীর কদর আরও বেড়ে যায়। তখন ঘটা করে বরের পরিবার বিবাহের অনুষ্ঠান করে থাকেন। এরপর অপহরণকারী ও তার পরিবার কনের মা বাবার কাছে ক্ষমা প্রার্থনা করেন। এমন সময় বরের পরিবার ক্ষতিপূরণ হিসেবে কনের পরিবারকে একটি গাভী, নগদ অর্থ ও দামি উপহার দিয়ে থাকে। রুয়ান্ডায় কনে অপহরণ বিবাহের কারণে অনেক নারী পরবর্তীতে বিপদে পড়েন। সেখানকার মানবাধিকার কর্মীদের প্রতিবেদন অনুযায়ী যেসব পুরুষ এমন বিয়ে করেন তাদের মধ্যে এক তৃতীয়াংশই স্ত্রীদের ছেড়ে দেন। এমনকি অপহরণের পর ধর্ষিত নারীদের গর্ভ থেকে বেশিরভাগ প্রতিবন্ধী সন্তান জন্ম হয়, যা সত্যি দুঃখজনক। মিশরে খ্রিস্টান বিবাহিত বা অবিবাহিত সব নারীকে ইসলামে দীক্ষিত করতে পুরুষরা কনে অপহরণ করেন, তারপর মুসলিম পুরুষরা তাদের বিয়ে করেন। এক্ষেত্রে নারীদের ধর্ষণ করা হয়। রাষ্ট্রপতি Abdel Fattah Said Hossein Khalil এল-সিসির সালাফিস্ট নেটওয়ার্কের মাধ্যমে এমন রীতির প্রচলন ঘটে।